আজকের রেসিপি ছানার কোপ্তার কারি। তো প্রথমে নিয়েছি আড়াইশো গ্রাম ছানা, এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে মেখে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো দু চামচ আটা, স্বাদ মতো লবণ, চিনি, কুচনো কিশমিশ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। তারপর এগুলো সব একই সাইজের আমি কেটে নেব। তারপর ভালোভাবে হাত দিয়ে লম্বা শেপ আমি দিয়ে নিয়েছি এতে, তোমরা যেমনভাবে শেপ দিতেই পারো। তারপর এগুলোকে কড়াইয়ে তেল দিয়ে বেশ লালচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। তারপর বানিয়ে নেবো একটা মশলা। মশলার জন্য নিয়েছি আদা, লঙ্কা, চার মগজ, কাজু আর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তারপর কড়াই দেব কিছু গরম মশলা, গোটা গরম মশলা। তারপর দিয়ে নেব ওই পেস্টটা। তারপর দেব সামান্য একটু হলুদ। তারপর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দেবো দুধ। তারপর স্বাদ মতো লবণ, চিনি। ঝোলটা ফুটে উঠলেই ছানার কোপ্তাগুলো দিয়ে নিলেই রেডি ছানার কোপ্তার কারি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।